দেখবেন যাকে ফাঁসি দেয়, আমরা তো দেখেছি জেলে একটা বছর জেল খাটলাম, কিন্তু একজনকে চোখের সামনে ফাঁসি হতে দেখি নাই। আমাদের সময় বহুজনকে ফাঁসি দেওয়া হয়েছে। কেন? যেই সময় ফাঁসি কার্যকর করা হতো আমাদেরকে নিয়ে লক আপ করে রাখা হতো, একজনও যাতে দেখতে না পারি, একজনও না। কেন? কারণ ওই যে ফাঁসির যে করুণ দৃশ্য, বিভীষিকাময় দৃশ্য, একজন মানুষ ছটফট করতে থাকবে, তার শ্বাস বন্ধ হয়ে আসবে, তার জিহ্বাটা ঝুলে পড়বে, এটা দেখে আশঙ্কা আছে বাকি বন্দিরা বিদ্রোহ করে বসবে এবং যেই কয়টা কারারক্ষী আছে ওদেরকে পিটিয়ে এরা জেল থেকেই পালিয়ে যাবে, এই আশঙ্কা আছে। এজন্য ওরা মারে, কিন্তু সবার সামনে মারে না। এমনকি এগুলোর ভিডিও কখনো পাবলিশ হয় না। কি ভিডিও দেখেছেন নাকি আপনারা? ভিডিও পাবলিশ করা হয় না, কারণ দৃশ্যটা ভয়ঙ্কর। কিন্তু ইসলামের সাজা এভাবে লুকায় লুকায় চিপায় চাপায় দেওয়ার বিষয় না, বরং সাজা দেওয়া হবে এভাবে, একজনের জন্য সেটা মরণ হবে, কোটি মানুষের জন্য সেটা জীবন হবে। এজন্য আল্লাহ কোরআনে সূরা বাকারায় বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, তোমাদের জন্য কিসাসের মধ্যে মরণ না, বরং জীবন আছে, জীবন। কারণ এতে অপরাধীর মরণ হয় আর গোটা সমাজের নতুন জীবনের ব্যবস্থা হয়। আপনি চিন্তা করেন, একজন খুনিকে, একজন ধর্ষককে বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে যদি তার মাথাটা দেহ থেকে আলাদা করে দেওয়া হয়, বাকিদের মধ্যে আরো খুন করার আগ্রহ বাড়বে, নাকি খুনের কথা মাথায় আসলেও ওই দৃশ্য কল্পনা করলে সব রাগ পানি হয়ে যাবে? স্বাভাবিক ব্যাপার এটা। এই।